এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আর একটা সুন্দর সকাল নিয়ে। এই যে দাদার মেয়ে সকালবেলা চা করে দিল, বেশ বাপের বাড়ি এসেছি, খুব আরামে আছি। এই যে সব ঘরে চা খাওয়া হলো। কই গেল সুইটি? কই গেল সুইটি?
এই যে এই ঘরে আছে।
এই যে
খাইতে দিচ্ছে সে।
এই যে আমার মা, এই আরেক ছোট মা, ও চা করে দিল। আর হচ্ছে আমার এই যে বাবা, ও চা খাচ্ছে। এই যে আমার মা বসা।
যা।
তাই আমার দাদার মেয়ে আসলেই আমাকে চা, হ্যাঁ চা করে দেয়।
কোন দিকে মা বসা?
যাই হোক যাই হোক চলো। এই সুইটি আসবি ছাদে আয়, আমার আসো।
আমি আছি তোমার পিছনে।
খুব প্রিয় জায়গা কি বলতো ছাদ। আমি বাপের বাড়িতে আসলে ছাদে চলে আসি এক কাপ চা হাতে নিয়ে, দারুণ দারুণ লাগে, ভীষণ ভালো লাগে। খুব মিস করি এই ছাদটাকে। একটা সময় এই ছাদ আমি
এখানে আমাদের বৌদি, আর এখানে তিনটে বৌদি পালিয়ে গেল।
একটা সময় এই ছাদে আমি আসতাম জানো তো, এই ছাদ পরিষ্কার আমি করতাম। এই যে ছাদে বসে, এ বাবা সোনা বিস্কিট আনেনি তো, যাও এখানে রাখো, আমার জন্য বিস্কিট নিয়ে আসো।
আর এইদিকে বসে বসে সব গল্প।
আচ্ছা ঠিক আছে থাক, একবারে নিচে গিয়ে খাবো।
দিদিকে বলি
থাক, না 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 বাবা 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 আমি যাবো, নিচে যাবো, থাক। এই যে এই যে আমার ছোট বাবা সব সময় পিসি আসলে পিসির সাথেই সব সময়, পিসি হচ্ছে এদের প্রাণ।
না এখানেই থাকবে।
কেমন লাগছে তোমার বলো পিসি আসাতে? একটু বলে দাও তো আমার বন্ধুদের। গুড মর্নিং
আমার পিসি যখনই আসে আমার সত্যি খুব ভালো লাগে, কিন্তু আমার পিসি খালি আসতে চায় না। এখন বড় ইউটিউবার হয়ে গেছে, তো কি করা যেতে পারে।
এসব বলে না, গুড মর্নিং জানিয়েছো আমার বন্ধুকে?
Sorry, good morning guys.
খুব ভালো গো, সব সময় আসলে আমার দাদার ছেলে মেয়ে একদম আস, মানে আসাটা তো যেমন তেমন আসলাম, এবার যাওয়া নিয়ে যুদ্ধ চলে, প্রতিবার যুদ্ধ করে করে বাড়ি যেতে হয়। মানে যেদিন যাব ফিক্সড সেদিন আমরা যেতে পারি না, মানে এটা যুদ্ধ আমাদের চলবেই। এই বলে না, এটাই হচ্ছে একটা আলাদা পাওয়া। যেমনি আমার বৌদি, বৌদিও খুব ভালো। এই হচ্ছে ব্যাপার। এই দিন মানে এইগুলো বলো তো কি খুব মিস করি। এই যে একটা সময় ছোটোবেলায় কত রকম সব সব কিছু পরিবর্তন হয়ে গেছে, এখন সব পরিবর্তন হয়ে গেছে, সবাই বড় হয়ে গেছে, অনেক বছর পর অনেকের সাথে দেখা হচ্ছে, এটাও ভালো লাগে। তা আসা তো হয় খুব কমই। যাই হোক, তোমরা সবাই ভালোই আছো। আসলে নেটের সমস্যার জন্য কি বলতো আমি ভিডিও সেভাবে দিতে পারছি না।
তাই তোমরা প্লিজ তোমরা সবাই পাশে থেকো।
অবশ্যই অবশ্যই আমি যেটা বলবো সেটা কাট করে দিও, ঠিক আছে ভিডিওতে?
হ্যাঁ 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 বলো, কেন কাট করবো কেন?
ই আরে তুমি একটা আরেকটা ভিডিও বানাতে বলো তো, এই যে যে এখন যেরকম আছে আগে কিরকম ছিল, দেখতে একটা ভিডিও বানাবে।
হ্যাঁ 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 এটা ঠিক, ঠিক আছে। তাহলে চলো আবার পরে আসছি। ভিডিও সেভাবে করতে মানে করেছি, আবার ছাড়তে পারছি না। যদি সেভাবে ভিডিও করতে পারি বাড়িতে গিয়ে ছাড়বো। তোমরা সবাই পাশে থেকো। গুড মর্নিং।
আমিও আছি।
ও আছে, হ্যাঁ গুড মর্নিং অনেক পরে জানালাম, কেন বুঝতেই পারছো বাপের বাড়ি আসলে গল্প গল্প আর গল্প শেষ হয় না। ভোরবেলা উঠে ছাদে এসে বসেছিলাম,
আমাদের গল্প রাত্রে ঘুমানো হয় রাত একটা,
রাত একটা কোথায়, কালকে দুটোই ঘুমালাম আমরা, রাত দুটোই ঘুমিয়েছি।
ও সরি দুটো, আর দুটো
এমনিতেও শোনা আমি বাড়িতে দুটোর সময় ঘুমাই এমনি তো।
কেন তার আগে ঘুম আসে না।
হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে আবার পরে আসছি।
তাহলে
বাপের বাড়ির গাছে কাঁঠাল হয়েছে, কত বড় কাঁঠাল। এই যে বৌদি এখন কাঁঠাল ভাঙবে, ভেঙে সবাইকে সার্ভ করবে।
আমার বৌদি
নিচে গিয়ে দেখাচ্ছি কাঁঠাল গাছে আরো কাঁঠাল আছে।
এই জায়গাটা
এই দেখো কত গাছে লেবু হয়েছে, হচ্ছে আমার পাশের বাড়ির ভাই বাড়ি। এই দেখো আমার দাদার মেয়ে লেবু ছিঁড়ছে, এই দেখো কি ভাল লাগছে।
পিসি আর কোনটা নেবো গো?
হ্যাঁ বড় দেখে নে, এই যে, এই যে, এইটাও তো বড়, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখি সাথে কাটা লাগবে।
কোথায় নেই?
কি ভাল লাগে গাছের জিনিস ছেঁড়ার মজাই আলাদা। কত কচু গাছ।
ও পিসি এখানে নেবো দেখো,
হ্যাঁ হ্যাঁ ব্যাস একটা নেই, ব্যাস তিনটে পেয়ে
শম্ভু কাকা সব দেয় আমাদের, বেশি বেশি করে নিয়ে যাই আমরা।
ব্যাস চার, আর আর নিতে হবে না, লাগলে দেখো ঘরে রেখে নষ্ট করে লাভ কি। কত সুন্দর গাছে হলে কি ভাল লাগে দেখতে। চল
দাঁড়াও ওইটা নিয়ে যাবো।
আমি এবার এই দেখো আমার এই ভাইয়ের ঘর, ভাইয়ের এত সুন্দর ঘর গুছানো, কিন্তু বউ নেই, ও বিয়ে করেনি। ওর জন্য যদি কেউ একটা পাত্রী পাও সুন্দর বলো, হ্যাঁ আমাকে।
ওই তোমার গণেশ ঠাকুরের ছবিটা কি সুন্দর গো।
এক দিয়ে দিলাম শম্ভু।
ও শম্ভু কাকা, এটা কোথা থেকে নিয়েছো?
দেখো এত সুন্দর ঘর গুছানো, একা টিপটাপ করে গুছিয়ে রাখে।
কি ভালো লাগছে এটা।
একটা পাত্রী চাই। এই সুইটি, আমাদের একটা পাত্রী চাই তো শম্ভু কাকার জন্য। হ্যাঁ শম্ভু আমার একটু দে তো, হেভি লাগে আমার। আমার পুরনো বন্ধু এসেছে আমার বাড়িতে, এই যে বন্ধুর বউ, এই যে ছেলে, বুঝতে পেরেছে?
প্রচুর টাকা খেয়ে নেবো।
এই যে এই যে পুরনো বন্ধু মিষ্টি দিয়েছে গোটা কুড়ি খানা, খাচ্ছি, খুব খাচ্ছি।
জমি আড্ডা হচ্ছে। মিষ্টি মিষ্টি খাও খাও, বেশি করে খাও। লজ্জা তো বলছি নি, খাবো না খাবো না, প্লেট তো প্রায় শেষ।
এইটা আবার সামান্য টেস্টিং করলাম এটা আমি।
ও কি ভাল লাগছে বল, কত বছর পর। ভাবিনি শিলুদি যেভাবে আমাকে চিৎকার করেছে আজকে, যাই বললাম শিলুদি এইখানে টান আছে বলেই আজকে এরমভাবে একদম মনে জোর করে।
ইয়ে মানে ওই মেয়েদেরও গিয়ে দেখো
ভীষণ ভালো লাগছে। ওরা এসছে ওর মামার বাড়ির পাশে বিয়েতে এসছে, আর আমি এসছি ওর ওর মামার বাড়ি বিয়ে না, আমাদের পাশে ওর মামার বাড়ি।
মামার বাড়ির পাশে মানে
ওরা বিয়েতে এসেছে, মামার মেয়ের বিয়েতে, আর আমি এসছি আমার বাবার কাছে এখানে।
তাহলে বুঝতে ভুল হয়ে যাবে।
তাই একসাথে সবার সাথে দেখা হয়ে গেল। একটা সময় ছোটবেলায় ওরা সবাই আসতো, একসাথে আমরা সময় কাটাতাম, ভীষণ মজা করতাম।
ভালো ভালো এই
তাই সবার সাথে দেখা হলো, ভীষণ ভালো লাগছে।
খবর পাইছি তো সেটা।